এই গজলটা আমি এক্ষুনি লিখলাম, ভাবলাম একটুখানি গাইবো। এক্ষুনি মানে বাড়িতে এক্ষুনি লিখেছিলাম, আর এখানে বসে বসে একটু বানালাম গজলটা। এই গজলটা আমাদের সুরটা তো পছন্দ, যে গজলটা ভাবলাম একটুখানি ট্রাই করি, ওই জন্য আমি একটুখানি আপনাদেরকে শোনালাম।
শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। তুমি যদি নামাজ, তুমি যদি পড়ো নামাজ, স্বামী এসে যদি দেয় গোটা, আর নামাজ ছেড়ে স্বামীর ডাকে দিতে হবে তোমায় জবাব, দিতে হবে তোমায় জবাব। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা।
আমাদের মায়েদের মধ্যে ঝামেলা হয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়। নবীর মেয়ে ফাতেমার হযরতে আলীরও ঝামেলা হতো, ঝগড়া হতো। তবে তানাদের ঝগড়া, তানাদের যখন ঝগড়া হতো তখন ওই মেম্বার টেম্বার এসে বিচার করতো না, তাদের ঝামেলা যেই হবে আল্লাহ রসুলের কাছে খবর যাবে, আল্লাহ রসুল ফাতেমার বাড়ি আসবে, এসে কি করবে জানেন? আল্লাহ রসুল একদিকে হযরতে আলীকে শুতে নেবে, একদিকে ফাতেমাকে শুতে নেবে, আর আল্লাহ রসুল মাঝখানে ঘুমাবে, ঘুমিয়ে দুজনকে এবার বোঝানো শুরু করে দেবে। আর আমাদের মধ্যে ঝামেলা হলে ওরে বাপরে, যদি মেয়েকে স্বামী একটু মেরেছে বা বকেছে, শ্বশুর এসে বলবে, এই কেস করে দেবো, একদম কেস করে দেবো, জেলের ভাত খাইয়ে দেবো। ওরে আল্লাহ কি! আর এদিকে শাশুড়ি ফোন করে বলবে, এই দেখ তোর যেরকম করে তুই ওর মার সাথে ওরকম ঝামেলা করবি, এরকম মানে যা যা পারে বলে। কিন্তু আল্লাহ রসুল মীমাংসা কেমন করতো? একদিকে আলী শোবে, একদিকে ফাতেমা শোবে, আর আল্লাহ রসুল মাঝখানে ঘুমাবে, ঘুমিয়ে দুজনকে বোঝাতো। তাই কবি লিখছে,
আলী ফাতেমা ঝগড়া করে যখন দুজন দুজনে, আর আসত নবী মেটাতে ঝগড়া দুইটি মনের মিলনে, একদিকে বিবি ফাতেমা আর একদিকে আলী, মাঝখানে শুয়ে নবী বলে ফাতেমা তোমায় বলে।
মাঝখানে আমার নবী শুলো, আমার নবী শুয়ে একদিকে আলীকে বোঝাচ্ছে আর একদিকে ফাতেমাকে বোঝাচ্ছে। আমার নবী মাঝখানে শুয়ে ফাতেমাকে বলছে, কি বলছে?
আর আল্লাহ যদি হুকুম দিত বলতাম নারী আছো যত, তোমার স্বামীর ওই কদমেতে থাকো হয়ে সিজদায় রত, থাকো হয়ে সিজদায় রত। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা।
এই গজলটা আমি এক্ষুনি লিখলাম, ভাবলাম একটুখানি গাইবো এক্ষুনি, মানে বাড়িতে এক্ষুনি লিখেছিলাম আর এখানে বসে বসে একটু বানালাম গজলটা। এই গজলটা আমাদের সুরটা তো পছন্দ, যে গজলটা ভাবলাম একটুখানি ট্রাই করি, ওই জন্য আমি একটুখানি আপনাদেরকে শোনালাম। আমার কিছুটা লেখা আছে আরো, আর বাড়ি গিয়ে কিছুটা লিখলে মোটামুটি গজলটা কমপ্লিট হয়ে যাবে। তবে ইউটিউবারদের বলি এই গজলটা একটু ছেড়ো না এখন, এই গজলটা এক্ষুনি কেউ ছেড়ো না ভাই, একটুখানি অনুরোধ করে রাখলাম আমি, যেহেতু গজলটা এখনো পুরোপুরি আমি করিনি, একটা ভালো গজল তো, এই গজলটা আমাকে আর একটু লিখতে দাও, আর একটু ভালো করে গাইতে দাও, আমি একটু ট্রাই করলাম এখন। ছাড়বে না তো কেউ? হ্যাঁ সত্যি তো? তবে ইউটিউবারদের আমি বিশ্বাস করি না ভাই, আল্লাহর কি একটা ইউটিউবারকে আমি বিশ্বাস করিনি, কেননা হ্যাঁ ঠিকই তো, লাইভ চল, লাইভ লাইভ চলো, অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওই ভালো করে ছাড়বে কোনো ছাড়ার দরকার নেই ভাই, লাইভ চলছে ওটাই চলুক, কেননা গজলটা আমার আর একটু বাকি রয়েছে। তবে হ্যাঁ একটা জিনিস, কাল আমার প্রোগ্রাম নেই, পরশু দিন যেখানে প্রোগ্রাম সেদিন ভালো করে গাইবো, সেদিন আমি অর্ডার দেবো, সবাই ছাড়বে। দুটো দিন একটু অপেক্ষা করতে হবে, হবে ইনশাআল্লাহ, হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে তোমাদের জন্য গজলটি আমি আর একটা লাইন গাইছি, তবে আমার সঙ্গে একটু মুর্শিদ সাথ দাও, যেহেতু আমার গলাটা এখন চলছে না ওইভাবে, একটু প্রেশার আছে, আমার সঙ্গে একটু এসো, একটু সাথ দাও। এক কলি গাইবো, কিন্তু কেউ রেকর্ডিং করার দরকার নেই, যদি রেকর্ডিং করো ভিডিও করার দরকার নেই। দেখি।
আলী ফাতেমা ঝগড়া করে দুজন দুজনে, আর আসত নবী মেটাতে ঝগড়া দুইটি মনের মিলনে, একদিকে বিবি ফাতেমা আর একদিকে আলী, মাঝখানে শুয়ে নবী বলে ফাতেমা তোমায় বলে, আল্লাহ যদি হুকুম দিত বলতাম আছো যত তোমার স্বামীর ওই কদমেতে থাকো হয়ে সিজদায় রত, থাকো হয়ে সিজদায় রত। শোনো বলি ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কত তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কত তলে যার ঠিকানা। হযরত আলী ঘুরে ঘুরে কাজের তালাশ করে, আর পানি ছাড়া কোনো খাবার ছিল না তাদের ঘরে।
নিরাশ হয়ে হযরত আলী মনটা মলিন করে, কাজে না পেয়ে খালি হাতে যখন ঘরেতে ফেরে।
মুখটি দেখে ফাতেমা কয়, মুখে আপনার হাসি কোথায়? রুজির মালিক আল্লাহ তাআলা, ও গো স্বামী আপনি তো নয়, ও গো স্বামী আপনি তো নয়। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কদম তলে যার ঠিকানা।
তুমি যদি পড়ো নামাজ, স্বামী এসে যদি দেয় গো ডাক, আর নামাজ ছেড়ে স্বামীর ডাকে দিতে হবে তোমায় জবাব।
আর নামাজ ছেড়ে স্বামীর ডাক, নামাজ ছেড়ে স্বামীর ডাক দিতে হবে তোমায় জবাব, দিতে হবে তোমায় জবাব। শোনো বলে ও ফাতেমা, স্বামীকে ব্যথা দিও না, স্বামী হলো অমূল্য রতন, কত তলে যার ঠিকানা, কত তলে যার ঠিকানা, কত তলে যার ঠিকানা।
মাশাআল্লাহ, শুনলেন।
ভাইজানের গজলটা গেয়ে নিই, তারপর ভাইজানের গজল। এবং অনেকক্ষণ আগে রিকোয়েস্ট এসছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম। আমি আপনাদের আর সময়।